দিন তো খুব ভালো লাগে। ওর বাবা মা দুজনাই ভীষণ খুব ওপেন মাইন্ডেড মানুষ। এরকম আমরা তো সবাই বাচ্চাদের জন্মদিন বাড়িতে পালন করি, বাড়িতে আনন্দ করে উদযাপন করি। তো একটা ইউনিক জিনিস দেখলাম, ও ডান্স একাডেমির পাশাপাশি আজ এত রাত হয়ে গেছে, কিন্তু ও আজকে ওর জন্মদিনটা বাড়িতে কিছু সেলিব্রেট না করে এই মঞ্চে সেলিব্রেট করতে চায়। ওটা ওর বাবা মার এবং ওর ইচ্ছা, ওর পরিবারের ইচ্ছে। তো আমি সেই ইচ্ছাকে সম্মান জানিয়ে এবং কমিটির দাদাদের একটু পারমিশন নিয়ে করব। আচ্ছা ঠিক আছে, ওরা পারমিশন দিয়েছে। তো আমি মঞ্চে একটুখানি ওরা কেক কাটিং করবে। আপনারা যারা আছেন, বাচ্চারা আছেন, স্টেজ বাচ্চারা আছে, স্টেজে আসতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা সবাই মিলে একটা দিন আজকে দুর্গোৎসব মানেই তো আনন্দের দিন, তো আমরা সবাই মেলবন্ধনের দিন, সবাই একে অপরের সঙ্গে মিশে যাব। চেনা জানা মানুষের সম্পর্ক এভাবেই তো তৈরি হয়। তো যারা বাচ্চারা আছেন একটুখানি, বাচ্চারা যারা আছে একটু স্টেজে নিয়ে আসতে পারে, কোনো অসুবিধা নেই। আর একটুখানি সবাই একটু ওর জন্য শুভ কামনা জানাবে। আয়ুশ্রী একটু সামনে চলে এসো। আয়ুশ্রী, সবাই একটুখানি জোরে ক্লাপ করুন। আজকে একটা এত সুন্দর দিন ওর জীবনের, ওর জন্মদিন। ওর বাবা কেক এনেছে, তো আমরা এটা এখানে কাটিং করে ওর জন্মদিনটা উদযাপন করব। কমিটির দাদাদের বা ভাইদের আমি একটু বলবো, একটু মঞ্চে এসো, তোমরা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করো, একটু মঞ্চে এসো। আমার শিল্পা ডান্স একাডেমির সকল গার্জিয়ানদের এবং ছাত্রছাত্রীদের একটু মঞ্চে ডাকবো। আর এখানে যারা বাচ্চারা আছো, আমি রিকোয়েস্ট করছি তোমরা একটু মঞ্চে চলে এসো। যাদের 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 ইচ্ছা হচ্ছে একটু ওকে আনন্দ সহকারে ওকে ওর জন্মদিনটা একটু উদযাপন করতে, একটা দিন আমরা সবাই মিলে একটু আনন্দ করি, এরপরে আবার আমরা ঠাকুর দেখবো, একটা বছরের অপেক্ষা। তো আজকে এত সুন্দর একটা দিন আমরা উদযাপন করব। একটু কেকটা সামনে নিয়ে আসবে। আমি বারবার বলছি যারা বাচ্চারা আছো, আমি তো নিচে গিয়ে নিয়ে আসতে পারছি না, তোমরা এসো, কোনো অসুবিধা নেই। একটা দিন আনন্দ করব, সবাই চলে এসো, মঞ্চে চলে এসো, বাচ্চারা মঞ্চে চলে এসো। আয়ুশ্রীর বাবা মাকে আমি একটু সামনে আসতে অনুরোধ করব। যারা আমাদের শিল্পা ডান্স একাডেমির সদস্যরা আছেন একটু মঞ্চে চলে আসুন, এটা আমাদেরই বাড়ির মেয়ের প্রোগ্রাম। একটা একটা গান চালাবে, একটু বার্থডে সং একটা চালিয়ে দেবে,
কোনো প্রবলেম?
সবাই একটু ক্ল্যাপ করবে আর সঙ্গে সঙ্গে একটু গান করবে। সবাই মিলে একটু তাড়াতাড়ি হাততালি হবে। আজকে একটা এত সুন্দর সারপ্রাইজ আমাদের মাঝে, আয়ুশ্রীর জন্মদিন।
Thank you, thank you so much. খুব আনন্দের একটি দিন, ওর জন্য অনেক শুভকামনা আমার পক্ষ থেকে এবং আমার একাডেমির পক্ষ থেকে রইল। একটু দাঁড়াও, একটু দাঁড়াতে বলছে কমিটির দাদারা, একটু দাঁড়াতে বলছে, এখানে দাঁড়াও এবং কেকটা পিস করে একটু যতজন বাচ্চা আছে একটু ভাগ করে দাও ওদের মধ্যে।
ঝটাঝট পিস করে সবাইকে দিয়ে দাও।
তো আমাদের রঘুনাথপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে, আমার দাদাদের বা ভাইদের পক্ষ থেকে আমার স্টুডেন্ট আয়ুশ্রী জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট উপহার ওর হাতে তুলে দিচ্ছে। সকলে জোরে একটা হাততালি। দারুণ, খুব সুন্দর, আমরা খুব সুন্দর আনন্দ করলাম কমিটির। Thank you, thank you so much. আমরা এত সুন্দর একটা দিন আজকে দুর্গা দুর্গা পূজার প্রথম দিন ষষ্ঠী এত সুন্দরভাবে উদযাপন করলাম। সকলকেই বলবো পুজো খুব সুন্দরভাবে কাটান, আনন্দ করে কাটান। বাচ্চাদের বাচ্চাদেরকে একটু ডাকবো, বাচ্চা এবং বয়স্ক যারা আছেন একটু সামনের দিকে এগিয়ে আসুন। সকলে ওর জন্য অনেক শুভকামনা করবেন। আমাদের কমিটি দাদাদের জন্য অনেক শুভকামনা রইল। রঘুনাথপুর আদি বারোয়ারি committee hip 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 hip. Okay, ঠিক আছে, চলো সবাই ভালো করে পুজো কাটাও। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।